পলি আসো, দেখো লাগে না যেন। হ্যাঁ ধরো, এত ভারী
মইটা বাবা
হ্যাঁ পলি তুমি ধরো, আমি উঠি, ঠিক আছে?
হুম, হ্যাঁ,
পারতে পারবো তো? নমস্কার বন্ধুরা, Jhuma lifestyle with kitchen YouTube চ্যানেলে সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো দেখতেই পাচ্ছেন মই নিয়ে চলে এসেছি ননদ বৌদি কাঁঠাল গাছের কাছে। তো আজকে রান্না করব একদম গাছ থেকে পেরে নেওয়া কাঁঠাল। তো গাছে উঠি, আমি আজকে পারবো, দাও।
আমি পরে ধরিয়ে দিচ্ছি, তুমি আগে ওঠো।
আচ্ছা
কাঁঠাল পারবা?
হ্যাঁ,
কাঁঠাল। ও, এই দেখো বন্ধুরা, আমার শালা বউ আমার গাছের থেকে কাঁঠাল পেরে ইঁচড় রান্না করবে।
আহারে আহারে, এখান থেকে দুটো নেবো না তিনটে নেবো?
আহা,
কটা নেবো?
নাও যা নেবা।
আর যে কটা দেখে দাও।
ওই যে বড় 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 দুটো আছে তো,
যা লাগবে তাই নিবা। হ্যাঁ
এক জায়গায় অনেক কাঁঠাল হয়েছে।
এই ময়টা শক্ত।
বলি ফেলে দিলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা নামছি কিন্তু।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, নামো, তোমার ভয় নেই, শক্ত করেই ধরে আছে।
ওরে বাবারে, মিশন কমপ্লিট আমাদের। তো বন্ধুরা কাঁঠাল পাড়া হয়ে গেছে, দুটো কাঁঠাল নিয়ে নিয়েছি। আর ওদিকে আমরা একদম টাটকা ইঁচড় আর হচ্ছে গিয়ে চিংড়ি, এই দেখুন দুটো কাঁঠাল নিয়ে নিয়েছি। তো বলি চিংড়ি মাছগুলো কই? চলো
ওই তো
দুই হাতে দুটো কাঁঠাল, আর এই দেখুন পিছনে কি একদম টাটকা চিংড়ি।
একদম টাটকা টাটকা, দেখুন বন্ধুরা, দেখুন
এই চিংড়ি দিয়ে আর ইঁচড় দিয়ে জমে যাবে কিন্তু আজকে ইঁচড় চিংড়ি।
তো সুন্দর মাছগুলো।
হ্যাঁ একদম অনুষ্ঠান বাড়ির মতো রান্না করবো বন্ধুরা আজকে ইঁচড় চিংড়ি, দেখতে থাকুন।
হ্যাঁ, সেই লাগবে।
আর ভালো লাগলে আপনারা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমার চ্যানেলটি অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকবেন। চলুন এখন রান্না বান্না শুরু করি। আহ বলি দেখো কি সুন্দর কাঁঠালটা, একদম কচি, এটাও চিড়ে দিই। বাহ, তো কাঁঠাল তো কেটে নিয়েছি, আর এদিকে জল নিয়ে নিয়েছি কেটে কেটে রাখার জন্য। তো জলের মধ্যে দিয়ে দিয়েছি আমি হলুদ, আর এই যে তেল মাখিয়ে নিয়েছি হাতে। তো কাঁঠালটা এখন আমি ছোট ছোট করে যেভাবে রান্না করব সেই পিসটা করে নেব। পলি মাছ কাটতেও শুরুও করে দিয়েছে মাছ কাটা।
এই শক্ত অংশটা ফেলে দিলাম। এবার এর মিডিলে একটা ভাগ দিয়ে এবার আমি পিস করে নেব। পলি দেখো কি সুন্দর হয়ে গেছে, কাটা হয়ে গেছে। তো এই দেখুন আমার ইঁচড় কাটা হয়ে গেছে। এখন ইঁচড়ে যে আলুটা দেবো সেই আলুটাও আমি এরকম ডুমো ডুমো করে কেটে নেব, তারপরে ধুয়ে নিয়ে আসবো। উনুন ধরিয়ে কড়াই বসিয়ে দিলাম। পাতা দিয়ে উনুন ধরিয়েছি পলি আজকে, ওই জন্য ধোয়া হচ্ছে। কড়াইটা গরম হয়ে গেছে। এখন আমি একটা ভাজা মশলা করে নেব। সেটা হচ্ছে গিয়ে দুটো শুকনো লঙ্কা, এক চামচ গোটা ধনে আর এক চামচ গোটা জিরে। এটা আমি খোলা কড়াইতে ভেজে নেব। জল বসিয়ে দিলাম গরম। এই জলে আমি একটু আলুটা ভাপ দিয়ে তুলে নেব, তারপরে ওই জলের মধ্যে ইঁচড়টা সিদ্ধ করে নেব। আলুটা ভাপ দেওয়ার আগে একটু গরম জলে দিয়ে দেবো হলুদ। এদিকে আমি মশলাগুলো ছাড়িয়ে নেব, পেঁয়াজ, আদা, রসুন এইগুলো খোসাগুলো ছাড়িয়ে। আর এদিকে আলু হচ্ছে, আলুর পরে আমি ইঁচড় সিদ্ধ করে নেব। তো দুদিকেই কাজ চলবে। আর ওদিকে ননদকে এমন কাজ দিয়েছি আজকে বন্ধুরা, দেখুন
সারাদিন লাগবে বন্ধুরা, আমার কাজগুলো ওনারই করতে হবে মনে হয় আজকে।
আজকে। তো আজকে পলির মশলা বাটার দায়িত্বটা মনে হচ্ছে আমার ঘাড়েই এসে পড়েছে। তো আমি বেটে নেবো এগুলো ছাড়িয়ে, আর এদিকে ওটা সিদ্ধও করে নেবো একই সঙ্গে।
আমি
তো এখন এই জলের মধ্যে ইঁচড়গুলোও সিদ্ধ করে নেব, আর তার সঙ্গে একটু লবণ দিয়ে দেবো।
একটু কেটে নিয়েছি, আর এখানে সেই ভাজা মশলাটা আমি শুকনো শিলনোড়ায় বেটে নেব। তারপরে পেঁয়াজ রসুন আর কাঁচা লঙ্কা শুকনো লঙ্কা বেটে নেব। আদাটা একটু বেটে নিই, তারপরে আমি রসুন দেব। আদা রসুন ভালো করে বেটে নিয়েছি, তার সঙ্গে আমি কিছুটা পেঁয়াজ বেটে নেব, তাহলে গ্রেভিটা খুব সুন্দর হবে। ইঁচড়টাও একটু সিদ্ধ করে নিয়েছি, এ দেখুন সুন্দর গলে গেছে। এবার আমি তুলে নেব জল থেকে। কড়াই তেল দিয়ে দিয়েছি, গরম হলেই আমি এই কাঁঠালগুলো ভেজে নেব, সিদ্ধ করা কাঁঠাল তো অনেকটা, সেই কারণে দুবারে ভেজে নেব। ইঁচড়টা ভেজে নিয়েছি, এইভাবে সব ইঁচড় আমি ভেজে নেব। আলুটা ভেজে নেব, আর একটু লবণ দিয়ে দেবো আলু ভাজায়। মাছটা মাখিয়ে নেব হলুদ লবণ দিয়ে। গরম পড়ার সঙ্গে সঙ্গে বন্ধুরা মাছিও চলে এসছে দেখুন, এতদিন খুব আরামে ছিলাম।
এখন আবার আম কাঁঠাল হবে তো আরো মাছি হবে।
হ্যাঁ হ্যাঁ, কাঁঠাল হলে তো আর মাছির অভাব পাবে না বাবা।
হুম, কাঁঠাল আর ইঁচড় খাওয়াবে না।
আলুগুলোও ভেজে নিয়েছি দেখুন লাল লাল করে একদম। এবার এই তেলেই আমি মাছটাও ভেজে নেব। মাছটা ভেজে নিয়েছি, খুব বেশি কড়া করে ভাজিনি, হালকা করে মাছটা ভাজলে খেতে পরে ভালো লাগে। দিয়ে দেবো তেজপাতা আর গোটা গরম মশলা, দিয়ে দেবো পেঁয়াজ কুচি।
পেঁয়াজটা লাল লাল করে ভেজে নেব। তো দিয়ে দেবো এখন এখানে বাটা ছিল আদা, রসুন, পেঁয়াজ। দিয়ে দেবো লঙ্কা বাটা। মশলাটা খুব আস্তে আস্তে কষিয়ে নেব, বেশি জাল দেবো না। এই দেখুন জালটা আমি তুলে রেখেছি, এত জোরে জাল জ্বলছে। তো এখন কিছু গুঁড়ো মশলা দিয়ে দেবো। দিয়ে দেবো এখানে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ, লবণ, কিছুটা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, একটু জল। তো এখানে গুঁড়ো মশলা দেওয়ার পরে মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি। এখন দিয়ে দেবো আমি এখানে টমেটো বেটে রাখা হয়েছে টমেটো, এখানে দুটো টমেটো বাটা আছে। আবার মশলাটা কষিয়ে নেবো যতক্ষণ টমেটোর রসটা না শুকাবে তত সময়। টমেটোও খুব সুন্দর কষিয়ে নিয়েছি, এই দেখুন তেল ছেড়ে দিয়েছে। এবার দিয়ে দেবো আমি এখানে ভেজে রাখা কাঁঠাল আর আলু। মশলার সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। মশলাটা ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন আমি তিন চার মিনিটের জন্য এইভাবেই ঢাকা দিয়ে রাখবো। ঢাকনাটা এখন তুলে নেব। এবার আমি একদম ফুটন্ত গরম জল দিয়ে দেবো। আর গ্রেভিটা খুব বেশি জল দেব না, গামাখা গামাখা গ্রেভি হবে।
আমি ফটো ফটো বন্ধুরা
জল দেওয়া হয়ে গেছে, জালও উঠে গেছে। তো এখন দিয়ে দেবো আমি মাছগুলো সব। এইভাবে ইঁচড় চিংড়ি রান্না করলে কিন্তু বন্ধুরা দারুণ লাগে খেতে। গরম গরম ভাতে গামাখা গামাখা ইঁচড় চিংড়ি জমে যাবে আজকে দুপুরের খাওয়া। মাছটা দেওয়ার পরে আমি আবার দু মিনিট তিন মিনিট ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। ঢাকা দিয়ে দিয়ে রান্না করলে কি হবে, গ্রেভিটা ইঁচড়ের মধ্যে একদম সুন্দর মশলাটা চলে যাবে। তো রান্না হয়ে গেছে। এখন দিয়ে দেবো প্রথমেই আমি একটু গরম মশলার গুঁড়ো এক চামচ, আর যে ভাজা মশলাটা করেছিলাম এই মশলাটা। আর নামানোর আগে শেষে একদম দিয়ে দেবো একটু সামান্য পরিমাণে ঘি।
রান্নাও হয়ে গেছে আর খাবার নিয়েও বসে পড়া হয়েছে। তো আজকে ননদ জামাই খেয়ে বলুক কেমন রান্না করলো শালা বউ।
আচ্ছা বন্ধুরা, ঈশ্বর মানে হচ্ছে খাসির মাংস আমি মনে করি যেটা। আর ইনি আজকে ঈশ্বর কিন্তু নিজে মানে গাছের থেকে পাড়িছে, পেরে নিজে কাটা কেটেছে, কেটে রান্না করেছে। কিন্তু ঈশ্বরের যে কালার, কালার দেখে খুব সুন্দর লাগছে। আর এমনি ইঁচড়টা আমি খুব ভালোবাসি আর খেতে, মানে মাংস এর, এর কাছে কিছু না কিন্তু। হ্যাঁ, আর রান্না যেভাবে করেছে কিন্তু অ্যাকচুয়ালি এইভাবে রান্না করলে টেস্টি লাগবে। গরম তো খেতে পারছি না।
হ্যাঁ, বাতাস দিই, বাতাস কি দিয়ে বাতাস দেবো?
হুম আর আমার এমনি অ্যাকচুয়ালি দেখো গালে জল চলে আসছে যতক্ষণ মুখে না দিতে পারছি।
আঁচল দিয়ে? আঁচল দিয়ে বাতাস দেবো?
হুম দাও দাও দাও।
আঁচল দিয়ে বাতাস দেবো? বন্ধুরা এখন গরম চলে এসছে, এখন আঁচল হাত পাখা সবই রাখতে হবে।
হুম একটা ইঁচড় খেয়ে দেখি আর কি। হুম হুম দারুণ গো, আমি যেটা মনে করেছি সেরকমই রান্না হয়েছে। এইভাবে রান্না করলে টেস্ট লাগবে আছে ইঁচড় খেয়ে দেখ।
তুমি একদিন করে খাওয়ায় তো দেখি,
আমি পাবো না তোমার হাতের রান্না, আমি কোনোদিন নিজে কোনোদিন করা যাবে। উনি রান্না করে আর তার থেকে আমি বলে ভালো রান্না করবো।
আমারও তো একটু খেতে ইচ্ছা করে না, ননদ জামাই রান্না করে দেবে, আমি একটু খাবো।
হুম হুম দারুণ গো, হেভি আছে। কিছু হলে কি সুন্দর গলিছে দেখো, তার সঙ্গে আবার চিংড়ি মাছও দিয়েছে। আর এর যে ঝোলটা হেভি সুন্দর টেস্ট আছে। আমি বললাম না যে মাংস ফেল, আসলে মাংস ফেল, দারুণ। আর তোমার এমনি রান্না ভালো করে, আর যেভাবে রান্না করে এইভাবে অ্যাকচুয়ালি শিলে মানে বেটে সব মশলা রান্না করেছে, দারুণ এসব।
ইঁচড় খেতে হবে তো মজা করেই খেতে হবে। আর ইঁচড়টা এইভাবেই মানে খুব সুন্দর মন দিয়ে রান্না করতে হয় বন্ধুরা, নইলে ভালো হয় না।
হুম
আর রান্নায় কিন্তু সর্বপ্রথম মনটাই লাগে।
হুম তবে মন মন হলো কেন এখন এই ইঁচড়টা তুমি আজ খেয়ে দেখবো, মানে আমি এর মানে ইঁচড় খাই মন করিন আর প্লাস এর মাংস ফেল, আমি একদম বলছি সত্যিকারই, এটা গল্প না।
শালা বউ এক মনে রান্না করে। তো ননদ জামাই তো আজকে খুব খুশি হয়েছে ইঁচড় চিংড়িটা খেয়ে। তো আমার মনে হচ্ছে যা যে এরকম হয়তো পিছনে লেগেই থাকবে, ইঁচড় চিংড়ি রান্না করে দাও, ইঁচড় চিংড়ি রান্না করে দাও। তো এখন তো সময় কেবল শুরু, প্রথমেই সিজনের শুরুতেই আজকে রান্না করলাম প্রথম, আমার ঘরে রান্না হলো। তো এখন মাঝে মাঝেই করব, সবাই খাবে। তো আপনারাও এইভাবেই খাবেন, দেখবেন সত্যিই ভালো লাগে খেতে। তো আপনারা প্লিজ আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন বন্ধুরা। আর সবাই ভালো থাকবেন, সাবধানে থাকবেন।